যাব আমি নবীর বাড়িতে, দয়ার নবীর, মায়ার নবীর রওজা দেখিতে। যাব আমি নবীর বাড়িতে, মায়ার নবীর, দয়ার নবীর রওজা দেখিতে। রওজা শরীফ দেখতে কি সুন্দর, একবার দেখিলে ভাইরে শান্তি হয় অন্তর। রওজা শরীফ দেখতে কি সুন্দর, একবার দেখিলে বাইরে শান্তি হয় অন্তর। আমি কবে যাব থাকি ভাবনাতে, আমি কবে যাব থাকি ভাবনাতে। মায়ার নবীর, দয়ার নবীর রওজা দেখিতে। যাব আমি নবীর বাড়িতে, যাব আমি নবীর বাড়িতে, মায়ার নবীর, দয়ার নবীর রওজা দেখিতে। মায়ার নবীর, দয়ার নবীর রওজা দেখিতে। রওজার মাটি বড়ই নিয়ামত, আরশের চেয়ে দামি জাগা চার ইমামের মত, হায়রে চার ইমামের মত। রওজার মাটি বড়ই নিয়ামত, আরশের চেয়ে দামি জাগা চার ইমামের মত, হায়রে চার ইমামের মত। তোরা কে কে যাবি, তোরা কে কে যাবি মাটি মাখিতে? মায়ার নবীর, দয়ার নবীর রওজা দেখিতে। যাব আমি নবীর বাড়িতে, যাব আমি নবীর বাড়িতে, মায়ার নবীর, দয়ার নবীর রওজা দেখিতে। মায়ার নবীর, দয়ার নবীর রওজা দেখি।